আজকে আমরা একটা নিউরন বা স্নায়ুকোষের গঠন চিত্র আঁকবো। স্নায়ুকোষের গঠন চিত্রের আমরা জানি যে দুটো অংশ হয়, একটা কোষদেহ, আরেকটা অ্যাক্সন। সো আমরা প্রথমে অ্যাক্সনের জন্য একটা লম্বা করে দাগ দিয়ে নিব। এরপরে অ্যাক্সনের নিচের প্রান্তটা খুব সহজেই এঁকে ফেলবো। কিছুটা গাছের শিকড়ের মতো দিয়ে তুমি আঁকতে পারো। এবং এখানে আমরা একটা খুবই র্যান্ডম ভাবে কোষদেহ এঁকে ফেলবো। কোষদেহ থেকে আমরা ডেনড্রন এবং পরবর্তীতে যে শাখা প্রশাখাগুলো দিব এগুলোকে ডেনড্রাইট হিসেবে চিহ্নিত করব এবং ভিতরে নিউক্লিয়াস এঁকে দিব। এবার যে অ্যাক্সনের আমরা একটা লম্বা অংশ এঁকেছি, একটু গ্যাপ দিয়ে দিয়ে এভাবে ক্যাপসুলের মতো করে বা ডিম্বাকৃতির কিছু অংশ এঁকে দিব। এই তো খুব সহজেই কিন্তু আমাদের একটা নিউরন বা স্নায়ুকোষ আঁকা শেষ। একটি নিউরন বা স্নায়ুকোষ। আমরা এখন চিহ্নিতকরণে চলে যাচ্ছি। চিহ্নিতকরণের জন্য আমরা প্রথমে ডেনড্রন, অর্থাৎ যে শাখাটা এঁকেছি সেটাকে আমরা ডেনড্রন, এবং শাখার পরে যে প্রশাখা এঁকেছি সেটাকে ডেনড্রাইট হিসেবে চিহ্নিত করব। এটা আমাদের নিউক্লিয়াস, এটা আমাদের সাইটোপ্লাজম। আমরা আগে লিখে ফেলি ডেনড্রাইট, ডেনড্রন, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। অ্যাক্সনের মাঝখানে যে একটা গ্যাপ আছে এটাকে আমরা চিহ্নিত করি র্যানভিয়ারের পর্ব নামে। র্যানভিয়ারের পর্ব। বাহিরের যে লেয়ারটা সেটা আমাদের অ্যাক্সনের বাহিরের লেয়ারকে আমরা বলি নিউরিলেমা। এবং এই যে আমাদের অ্যাক্সনের যে একটা লম্বা দাগ এবং নিউরিলেমা, এর মাঝের অংশটাকে আমরা বলতে পারি, বা এর মাঝে একটা শীট থাকে, সেই শীটকে আমরা বলতে পারি মায়োলিন শীট। আমরা মায়োলিন লিখতে পারি। এবং লাস্টের এই অংশটাকে আমরা বলছি অ্যাক্সন প্রান্ত। এখন উপরের যে অংশগুলো আমরা দেখেছি এই অংশগুলো আমাদের কোষ দেহের অংশ। এভাবে আমরা সবগুলোকে একত্র করে কোষ দেহ লিখব এবং এর পরের যে অংশগুলো দেখেছি বা এর পরের এই অংশটা যতটুকু অ্যাক্সন বহন করছে পুরোটা একসাথে করে আমরা লিখে দিব অ্যাক্সন। এটা ছিল একটা পারফেক্ট নিউরন বা স্নায়ুকোষের গঠন চিত্র, চমৎকার চিহ্নিতকরণ কৌশল সহ।